আচমকাই সিমেন্ট সরবরাহে জটিলতা দেখা দেওয়ায় রাজ্য জুড়ে বিপাকে পড়েছেন ট্রাক মালিক ও শ্রমিকরা। পরিস্থিতি ক্রমেই জটিল আকার ধারণ করেছে। সিমেন্ট সরবরাহ জনিত সমস্যার সমাধান না হওয়ায় মঙ্গলবার সকাল থেকে তেলিয়ামুড়া সহ বিভিন্ন এলাকায় ট্রাক মালিকরা ও চালকেরা যৌথভাবে কর্মবিরতি পালনের সিদ্ধান্ত নিয়েছেন। তেলিয়ামুড়া অঞ্চলে বিপুল সংখ্যক ট্রাক মালিক ও শ্রমিক সিমেন্ট সরবরাহের সঙ্গে যুক্ত থাকা ইতিমধ্যে এর ব্যাপক প্রভাব পড়েছে এলাকা জুড়ে। কর্মবিরতির কারণে স্থানীয় পরিবহন ও নির্মাণ কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে। ট্রাক মালিকদের অভিযোগ, প্রায় 2 মাস আগে মেঘালয় সিমেন্ট ফ্যাক্টরি হঠাৎ করে সিমেন্ট পরিবহনের ভাড়া কমিয়ে দেয়। পাশাপাশি তারা নিজেদের ট্রাক ব্যবহার করে আসামের বরাক উপত্যকা ও ত্রিপুরা রাজ্যে সিমেন্ট পাঠাচ্ছে। এর ফলে স্থানীয় ট্রাক মালিক ও শ্রমিকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তেলিয়ামুড়া থেকে শুরু হলেও এখন এই প্রতিবাদ ছড়িয়ে পড়েছে রাজ্যের অন্যান্য অংশে। রাজ্য জুড়ে বিভিন্ন ট্রাক মালিক ও শ্রমিক সংগঠন ইতিমধ্যে কর্মবিরতির সমর্থন জানিয়েছে। বর্তমানে এই সমস্যা কোন পথে গড়ায় এবং প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কত দ্রুত এই জটিলতা নিরসনে পদক্ষেপ নেয়, সেটিই এখন দেখার বিষয়।
পুরো সমস্ত গাড়ির মালিকরা বলছি যে আমরা যে সিমেন্ট গাড়িগুলো চলে, সেই সিমেন্ট গাড়িগুলা এখন বিগত 2 মাস যাবৎ যে ভাড়া কমিয়েছে সিমেন্ট ফ্যাক্টরি মালিকরা, তাতে আমরা গাড়ির মালিকরা গাড়ি ঠিক রাখতে পারছি না। এখন আমাদের বরাক উপত্যকার যে গাড়ির মালিকরা এবং মেঘালয় গাড়ির মালিকরা, সমস্ত সবাই মালিকরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমরা গাড়ি ভাড়া যদি না বাড়ায়, তাহলে আমরা গাড়ি আর চালাবো না। এখন তারা যে সিদ্ধান্ত উপনীত হবে, আমরা এই সিদ্ধান্ত তারা লগে রাজি আছি। এতটুকু আমার বক্তব্য।
কবে থেকে ভাড়াটাই কমানো হয়েছে?
ভাড়াটা আসলে গত 2 মাস যাবত, এর আগে 6 মাস যাবত রাস্তার যে পরিস্থিতি মেঘালয়, এই গাড়ি এইখানে চলে আপনার গাড়ির সমস্ত মেনটেন্যান্স দিয়ে সেটা আমরা কিছুই থাকতো না। ওই সময় আমরা গাড়ি চালাই রাখছি, তখন আমরা গাড়িটা কিছু ভাড়া আসলো একটু, কিন্তু এখন গাড়ি যে পরিমাণ ভাড়া কমাইছে, এখন গাড়ি রাস্তা মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু এখন তারা পুরো গাড়ি ভাড়া কমাই দিচ্ছে।
কত টাকা ভাড়া ছিল, এখন কত টাকা কমানো হয়েছে?
এখন হয়েছে 1700 টাকা, আগে আসলো 2400 টাকা। এখন সরকারি ন্যায্য মূল্য যদি আমরা ভাড়া যদি তারা সিমেন্ট ফ্যাক্টরি মালিকের সাথে যদি সিমেন্টটা ইয়ে করে দেয়, তাহলে আমরা উপকার পাবো। আর বরাক ভ্যালির যে মালিকরা আর মেঘালয়ের যে মালিকরা, তারা যে সিদ্ধান্ত করবো, আমরা এই সিদ্ধান্তে আমরা ত্রিপুরা মালিকরা রাজি আছি।
Bureau report, frontline Tripura.